হ্যাঁ দাঁড়াও
এবার এটা কাঁচি দিয়ে কাটবো না টানে ছিড়বো? কাঁচি দিয়ে কাটবো না টানে ছিড়বো? আমি বলেছি কমলা গাছের ডাল কাট, এভাবেও হবে।
কথা বলো।
আব্বু, আমাদের কয়টা গামলা হয়েছে?
পাঁচটা হয়েছিল,
এক দুই তিন চার, চারটা।
চারটা।
পাঁচটা হয়েছিল, একটা আনতে কি পড়ে গেছিল।
তাই? এটা তো অনেক বড় না?
পড়া পর আমি দেখি নাই।
আমি তো খুব এক্সাইটেড হয়ে গেছি, খুব খুশিও যে আজকে আমাদের প্রথম গাছ গাছ গাছের প্রথম কমলাটা আমরা খাবো।
না দাঁড়াও,
তাই?
এটা হলো প্রথম কমলা, আমি খুব এক্সাইটেড, আমি এখন এটা খাবো, খুশি হচ্ছে আমার।
ডাল ভাঙে যাবে, এবার কাটতে জীবনও পারবে না।
তাইলে আমি সেই জন্য ভাবলাম
তুমি কি ক্যাচা নিয়ে আসতেছো?
সেই জন্য আমি ভাবলাম যে এটা ভিডিও করে দিব, আর সবাই যাতে দেখতে পাই যে আমাদের গাছের প্রথম কমলাকে যে ছিঁড়ার সময় আমরা খাবো। এটাও দেখাবো যে এটা খাইতে মিষ্টি না টক। আমরা তো খুব অস্থির হয়ে গেলাম।
তাই?
হ্যাঁ।
না, ধরো আব্বু, ধরো ধরো ধরো, ইয়াস ওয়াশ ধরো।
বিসমিল্লাহ। এই যে আমাদের কমলা, এটা হলো সবচেয়ে পাকা।
গন্ধ কি
স্মেলটা।
উম গন্ধ অনেক পাকা, এটা পাকা না তত বেশি পাকে নেই, আর একটু পাকতো এটা।
উপরে একটু পাকতো, হয়ে গেছে, থাক, এগুলো পাকবে। এই কমলাটা সবচেয়ে বড়।
এটা পাকবে, এগুলা কাঁচা আছে। দেখি, না না না, এটা কাঁচা।
সেন্ট, বাপরে বাপ।